আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নাম সোনিয়া। আর যে কে আপনার ভুল বলতেছি। আচ্ছা, আপনি প্লিজ যে একটু আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, প্লিজ একটু দয়া করে আমার মামির জন্য একটু দোয়া করবেন। সে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, খুব খারাপ অবস্থা। সব ধর্মের মানুষরা প্লিজ দোয়া করবেন যারাই দেখছেন। আর ওই যে আজান দিচ্ছে, বিসমিল্লাহ। ওকে, আচ্ছা, এখানে আচ্ছা শুনেন, আপনারা একটু প্লিজ দোয়া করবেন। আর হচ্ছে যে কি জানি বলতে চাচ্ছিলাম, আর হচ্ছে যে আমার আর আমার মায়ের জন্য একটু দোয়া করবেন। আর আপনাদের দোয়ায় সব কিছু, আপনারা সুস্থ থাকবেন, হেলদি থাকবেন, হ্যাপি থাকবেন। প্লিজ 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 খুব হেলদি থাকবেন, হ্যাপি থাকবেন। পৃথিবীটা এত সুন্দর, আনন্দ করবেন, মজা করবেন, হ্যাপি থাকবেন, এক্সারসাইজ করবেন, নেচারে ইয়ে করবেন। আচ্ছা, আমি কি বলে আর যিনি কোনো হবি ইয়ে করবেন, হবি মেনটেন করবেন, হবি করবেন, গার্ডেনিং করবেন, কোনো পেট রাখতে পারেন, নদীর কাছে যেতে পারেন, লেকে যেতে পারেন, সুইমিং করতে পারেন, বাথটাবে থাকতে পারেন, বিভিন্ন অয়েল দিয়ে বাথটাবে শুতে পারেন বা শাওয়ার করতে পারেন। শাওয়ার তো করেনি, আচ্ছা মানে বারবার করতে পারেন। আচ্ছা, আর চুলে তেল ম্যাসাজ করতে পারেন, বা হেলদি ফুড খাবেন, ফ্যাট জাতীয় ফুড খাবেন না, বিভিন্ন কি জানি, হ্যাঁ, ফ্যাট জাতীয় ফুড খাবেন না। তারপর আর ফিশ খাবেন, সালাদ খাবেন। এখানে একটা সালাদের একটা ভিডিও দিয়েছি, প্লিজ সালাদের ভিডিওটা দেখবেন। ওরা হচ্ছে একটা happy salad, happy fruit salad, খুবই হ্যাপি এবং yummy fruit salad, happy salad. আমার কাছে এটা একটা ম্যাজিক্যাল সালাদ লাগে, যেটার মধ্যে আমি দেখেছি আপেল দিয়ে করতে হয়, আপেল, ফিশ সস, বটবটি, টমেটো, তারপরে আচ্ছা আমাকে কেমন ভূতের মতো লাগতেছে, আজান দিচ্ছে দেখে মাথাটা ঢেকে দিলাম। তো যাই হোক, আর হচ্ছে নামাজ পড়বেন, সুস্থ থাকবেন। তো ওই সালাদে আপেল দিয়েছি, বটবটি দিবেন, টমেটো দিবেন, রসুন দিবেন, বাদাম দিবেন, লেবুর জুস দিবেন, তারপরে ইয়ে দিবেন, কাঁচামরিচ দিবেন, আচ্ছা যেটা ফিশ সস দিবেন, তারপর আপনি ইয়ে দিবেন, গুড় ব্যবহার করবেন চিনির বদলে। এটা বলতে ভুলে গেছি, ওখানে তো ভুলে গেছে। চিনির বদলে খেজুরের গুড় ব্যবহার করবেন, গুড় ব্যবহার করবেন। এটা দিয়ে এভাবে করে আপনি খাবেন। আর সাথে গ্রিল ফিশ খাবেন, ওখানে ভিডিওটাতে বলেছি। আচ্ছা, ওটা করবেন। আর প্লিজ ইয়া করবেন, আরেকটা ম্যাজিক্যাল একটা জিনিস বলি, আপনি ডালিম আর আপেল আর ডালিম আর সাথে একটু খেজুর দিয়ে জুস করে খাবেন। এটা একটা ম্যাজিক্যাল জুস। এটা যদি খান আপনি, আপনার হেলথ এত সুস্থ হয়ে যাবে বলার বাইরে।
প্লিজ এটা খাবেন। আর হচ্ছে যে আরেকটা কি জানি বলতে চেয়েছিলাম, আরেকটা হচ্ছে বিটরুটের জুস। বিটরুটের জুস আপনি আদা দিয়ে সাথে আপনি আপেল দিয়ে খাবেন, আপেল দিয়ে খাবেন। এটাও খুবই খুবই একটা healthy juice, magical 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 juice আর কি। ম্যাজিক ভাবে আপনার আপনার শরীরে কাজ করবে ম্যাজিকের মতো, একদম ম্যাজিকের মতো হয়ে যাবে, ম্যাজিকের মতো হেলদি হ্যাপি এরকম হয়ে যাবেন আপনি, খুবই হেলদি হ্যাপি হয়ে যাবেন। আচ্ছা, ভালো করে ঘুমাবেন, পানি খাবেন, হেলদি হেলদি ফুড খাবেন, এনজয় করবেন, হ্যাপি থাকবেন, নামাজ পড়বেন, যে যার ধর্ম পালন করবেন ঠিকমতো। আর সবাই একটু প্লিজ দয়া করে আমার মামির জন্য একটু দোয়া করবেন, আর আমার জন্য একটু করবেন, আম্মার জন্য একটু করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থাকবেন। আচ্ছা, আমাকে কেমন ভূতের মতো লাগতেছে, আমি চোখ মুখ ঢাকাতে আরও ভূতের মতো লাগতেছে। আচ্ছা, যাই গিয়ে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, যাই।